আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতি আপনারা তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না, ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব, এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
সেনা শাসন ডাইকা আইনেন না, সেনা শাসন ডাইকা আইনেন না। কোথাকার আগুন কোথায় যায়, কোন ঘটনায় কি হয় সেটি কিন্তু বলা যায় না। কোন রাজনৈতিক দল যদি ভেবে থাকেন আমরা একাই একশো ক্ষমতায় চলে আসছি, এত সোজা না, ক্ষমতা বহুত দূরে।
দর্শক, খেলা কি তাহলে শুরু হলো? সকলেই যার যার ব্যক্তিগত জায়গা থেকে যেন আস্তে আস্তে সরে যাচ্ছেন। সকলেই মনে করছেন যে আবারও ক্ষমতায় আসতে পারে আওয়ামী লীগ। কিন্তু কেন কেন এমনটা মনে হচ্ছে? এর কারণ হিসেবে ভিপি নূরের একটি বক্তব্য আপনাদেরকে শোনাবো। তার আগে বলে রাখতে চাই, আমাদের যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এবার তিনি মুখ খুলেছেন। তিনি বলছেন, যদি তার সাথে বেশি বাড়াবাড়ি করা হয়, তাকে যদি কোনো রকমের হুমকি দামকি দেওয়া হয়, তাহলে আবারও তিনি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন এবং এনেই তিনি ক্ষমতায় বসাবেন। এবং জাতিসংঘে যদি তিনি কোনো চিঠি দেন আর চিঠি দিয়ে যদি তাদেরকে অনুরোধ জানান, তাহলে সেই অনুরোধ কখনো জাতিসংঘ ফেলবে না বলেও তিনি মন্তব্য করেন। এবং তিনি বলেন যে বাংলাদেশের বর্তমান যেই পরিস্থিতি, কোনো প্রশাসনের কথা কেউ শোনে না, প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করা যাচ্ছে না এবং সাধারণ জনগণের ভোগান্তির শিকার, এই সব কিছু রাষ্ট্রপতির যেন কোনোভাবেই চোখ এড়াতে পারেনি। এবার নতুন করে রাষ্ট্রপতির যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যদি বহাল থাকেন আর যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই বর্তমান প্রধানমন্ত্রী করে দেশে ফিরিয়ে নিয়ে আসেন, তাহলে সমন্বয়কদের অবস্থা কি দাঁড়াবে? সমন্বয়করা ইতিমধ্যেই অনেকে বলছেন যে ফাঁসির রশি তাদের দিকে ধেয়ে আসছে। তাহলে কি এই তার আলামত শুরু হয়ে গেল? দর্শক, যদি এটাই হয় তাহলে সমন্বয়ক যারা আগস্ট জুলাই আগস্টে বিভিন্নভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন, যদি শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসেন তাদের অবস্থা কি হবে? দর্শক, এই দিকে ভিপি নুরুল হক নূর বলছেন, এখনও ক্ষমতা বহু দূর। যদি কেউ কোনো দল মনে করে থাকে আমরা ক্ষমতায় এসে গেছি, এটা নিতান্তই তাদের ভুল ধারণা। এখনও ক্ষমতা বহু দূরে, দিল্লি বহুদূর।
আর যদি আপনারা এর পরেও বাড়াবাড়ি করেন তাহলে কপালে শনি ডেকে আইনেন না। সেনা ক্ষমতা সেনার সেনাবাহিনীর কাছে দেশকে কিংবা ক্ষমতাকে হস্তান্তর করিয়েন না, এতে আপনাদের নিজেদেরই ক্ষতি হবে। কুল কিনারা খুঁজে পাবেন না, পালাবার রাস্তাও খুঁজে পাবেন না যদি সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে যায়। তাই বলছি, এখনই সকলে থেমে যান। ভিপি নূরের এমন বক্তব্যের সমালোচনা করে সমন্বয়করা ও রাষ্ট্রপতির বক্তব্যের সমালোচনা করে সমন্বয়করা কি বক্তব্য দিয়েছেন সে ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।